ঈদ মানে হলো উৎসব। ঈদ কয়টি বছরে? ঈদ হলো দুইটি। ঈদ বছরে দুইটি, এটাই হাদিস দ্বারা প্রমাণিত। একটি হলো ঈদ উল ফিতর আর একটি হলো ঈদ উল আজহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় যায়, তখন মদিনাবাসী বছরে দুইটি দিন আসলে তারা আনন্দ ফুর্তি করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আনন্দ ফুর্তিগুলো দেখে তাদেরকে জিজ্ঞেস করলেন, মা হাজানিল ইয়াউমানি, তোমরা যে বছরে দুইটি দিন আসলে আনন্দ ফুর্তি করো, এগুলো কিসের দিন? তারা উত্তর দিলেন, কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়া, এটা হলো জাহিলি যুগের সেই দিন, যে দিনগুলোতে আমরা আনন্দ ফুর্তি করতাম, আজও করে আসছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমুল আযহা ইয়াউমুল ফিতর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে জাহিলি যুগে সেই দিনের অপেক্ষায় উত্তম দিন তোমাদের মুসলমানদেরকে দিয়েছেন। একটির নাম হলো ঈদ উল আজহা আর একটা নাম হলো ঈদ উল ফিতর। এটা আবু দাউদ শরীফের হাদিস দ্বারা প্রমাণিত। অর্থাৎ সেখান থেকে কিন্তু আমাদের উৎসবের এই প্রথা চালু হয়েছে। মুসলমানদের জন্য বছরে ঈদ হলো দুইটি। কয়টি? যারা আজকাল ঈদে মিলাদুন্নবী বলে, ঈদে মিলাদুন্নবী হচ্ছে সবচেয়ে বড় ঈদ। ঈদে মিলাদুন্নবী হলো সবচেয়ে বড় ঈদ। তাহলে তারা যে তৃতীয় নম্বর ঈদটা বানাইছে, এটা কোরআন হাদিসের কোথাও নাই, এবং এটা সাহাবা আজমাইন করেছেন, তাবিনরা করেছেন, তাবে তাবিনরা করেছেন, এমন কোনো নজির পাওয়া যায় না। আমাদের মাযহাবের কোনো ইমামরাও এই সমস্ত ঈদ উদযাপন করে নাই, বছরে তিনটা ঈদ। এবং এটা কোরআন হাদিসের বাহিরের একটা রীতি রেওয়াজ। যারা এটা করে তারা ধর্মের ভিতর নতুন কিছু আবিষ্কার করে। যারা ধর্মের ভিতর নতুন কিছু আবিষ্কার করে, অর্থাৎ যেটা আমাদের মুসলিম ধর্মে নাই, সেটা যদি কোনো মুসলমান আবিষ্কার করে, এটার নাম হলো বিদাত। এর প্রমাণ কি? হাদিস শরীফের ভিতর বুখারী শরীফের 2697 নং হাদিসের বর্ণনায় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মাজান আয়েশা বলে, যে ব্যক্তি আমাদের দ্বীনের ভিতর, আমাদের ধর্মের ভিতর নতুন কিছু আবিষ্কার করে তা প্রত্যাখ্যান, তা বাতিল, তা কোনো এলাও না, এই ধর্মে গ্রহণযোগ্য না। তারা বছরে যে তিনটি ঈদ উদযাপন করে, এটা হলো বিদাত। কুল্লু বিদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। প্রত্যেক বিদাতই হলো পথভ্রষ্টতা, আর বিদাত যারা করে এদের স্থান কোথায়? জাহান্নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু।
ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ শাদীদুল ইকাব। আল্লাহ বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন, ওমা আতাকুম রাসূলু ফাখুযু, তোমরা তা কিছু গ্রহণ করো। নবী যেই দিন নিয়েছেন তোমাদের মাঝে তা তোমরা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যেই সমস্ত কর্মকাণ্ড করা থেকে নিষেধ করেছেন, আল্লাহর নবী নিষেধ করেছে দ্বীনের ভিতর নতুন কিছু আবিষ্কার করা থেকে। আল্লাহর নবী নিষেধ করেছেন ধর্মের ভিতর নতুন কিছু আবিষ্কার করাকে। যারা মিলাদ কিয়াম জশ্নে জুলুস উদযাপন করে, এটা ধর্মের ভিতর নতুন কিছু আবিষ্কার করা, এটা নিষেধ করেছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী বলে যারা ধর্মের ভিতর নতুন কিছু আবিষ্কার করে তা তোমরা প্রত্যাখ্যান করো। আল্লাহ বলে ওমা নাহাকুম আনহু ফান্তাহু, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু থেকে তোমাদেরকে নিষেধ করে তা তোমরা বর্জন করো, তা তোমরা প্রত্যাখ্যান করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, জেনে রাখো আল্লাহ তাআলা কঠিন শাস্তিদাতা। কাজী এই সমস্ত জিনিস যারা করে, ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস উদযাপন করে, মিলাদ কিয়াম জশ্নে জুলুস, এই কর্মকাণ্ড যারা করে এরা ধর্মের ভিতর নতুন কিছু আবিষ্কার করে। আল্লাহ বলছে ধর্মের ভিতর নতুন কিছু আবিষ্কার করো না, বরং মুহাম্মদ যা করতে বলেছেন তা করো এবং যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন তা বর্জন করো। যদি না করো জেনে রাখো এই অপকাণ্ড এবং এই ভণ্ডামি যারা দুনিয়া জমিনে করবা, ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, আল্লাহ তাআলা কঠিন শাস্তিদাতা, এই ব্যাপারটাকে তোমরা ভয় করো। প্রত্যেক মুমিনদের উচিত এই সমস্ত জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবী, ঢোল তাবলা ইত্যাদি অপকাণ্ড, এই ধরনের কর্মকাণ্ডকে বর্জন করা। আমরা কি করব? আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করব, যে সাহাবা আজমাইন যা করেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন। আল্লাহর নবী বলে তোমরা আমার সুন্নতের অনুসরণ করো। সুন্নত মানে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে বলেছেন, যা করেছেন সেগুলো সুন্নত। এবং অসুন্নতি খোলাফায়ে রাশিদিন, যারা খোলাফায়ে রাশিদিন রয়েছে, হেদায়েতপ্রাপ্ত সাহাবী আবু বকর, ওসমান, আলী, ওমর, এই চারজন সাহাবীর সুন্নতকে অনুসরণ করো তোমরা, তাহলেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা হয়ে যাবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে ঈমানদাররা, মুমিনরা, তোমরা আল্লাহর অনুসরণ করো এবং রসুলের অনুসরণ করো। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, অতিরিক্ত কিছু করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু করেন নাই, সাহাবা আজমাইন যা কিছু করে নাই, নবী যেটা করতে বলেন নাই, সেই জিনিসগুলো যদি করো, সেই আমল তোমরা যদি সেটাকে আমল মনে করো তা বাতিল হিসেবে প্রমাণিত হবে। কাজেই আমাদের প্রত্যেকের উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করেছেন, সাহাবা আজমাইন যেটা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ সুন্নতের অনুসরণ করা, অতিরঞ্জিত অতিরিক্ত এই যে জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবী ইত্যাদি কর্মকাণ্ড থেকে বের হয়ে আসা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন।